প্রিয় দর্শক, চলে আসলাম মিষ্টি কুমড়ার একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়ার ছক্কা। এই জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ মৌরি, হাফ চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গোটা ধনিয়া আর এক চা চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি গোটা জিরা। এবারে গোটা মশলাগুলো শুকনো তাওয়ায় টেলে নিয়ে গুঁড়ো করে নেব। গরম গরম সাদা ভাতের সাথে মিষ্টি কুমড়ার ছক্কার এই নিরামিষটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে, মাছ মাংসের সুস্বাদু তরকারির মতোই। এছাড়াও এটা কিন্তু সকালবেলায় রুটি পরোটার সাথেও পরিবেশন করা যাবে। একদিন নিশ্চয়ই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর আপনাদের নিরামিষটি কেমন হয়েছিল আমার কমেন্ট সেকশনে এসে কিন্তু জানাবেন। মিষ্টি কুমড়ার ছক্কা নিরামিষটি কিন্তু সর্ষের তেলে রান্না করলে বেশি ভালো হয়। তো একটা প্যানে আমি 1/4 কাপের মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি দুইটা মিডিয়াম সাইজের গোল আলু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে সর্ষের তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর স্কিনের উপরে যখন হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখনই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখতেই পারছেন আলুর টুকরোগুলো কীরকম কালার আসার পরে আমি তুলে নিয়েছি। এবার এগুলো তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োর টুকরো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের মিষ্টি কুমড়ার ফালিকে টুকরো টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মিষ্টি কুমড়ার টুকরোগুলোকে কিন্তু আমি একটু স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এবার আলুর মতো মিষ্টি কুমড়ার টুকরোগুলোকেও সর্ষের তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কুমড়োর উপরে যখন হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসতে থাকবে এই পর্যায়ে কিন্তু আমি কুমড়োর টুকরোগুলোকে তুলে নেব। আমরা বাঙালিরা কিন্তু মুখরোচক খাবারের প্রতি বেশি আকর্ষিত, আর আমাদের এই খাবারগুলো মুখরোচক করে তোলা হয় বিভিন্ন রকম স্টেপ অবলম্বন করার মাধ্যমে। দেখতেই পারছেন মিষ্টি কুমড়ার টুকরোগুলো কিন্তু হালকা লালচে কালার হয়ে আসছে, আর এই পর্যায়ে এগুলোকে আমি তুলে নিচ্ছি।
এবার এই প্যানের বাকি তেলের সাথে আরও প্রায় 2 টেবিল চামচের মতো তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টা পেঁয়াজ কুচি আর 5টা কাঁচামরিচের ফালি। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে হালকা ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কুচিগুলো কিন্তু হালকা ভাজা হয়ে একটু নরম হয়ে আসছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, কারণ এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করবো এর সাথে। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো আদা বাটা। এরপর আদা বাটাটা পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি 3 মুঠের মতো ছোলা বুট। এই ছোলাটা আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু ছোলাটা আলাদাভাবে সেদ্ধ করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। এবার মশলার সাথে ছোলা বুটটা একটু কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 2 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করলাম। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, যাতে ছোলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি যতক্ষণ পর্যন্ত না ছোলাটা সেদ্ধ হয়ে আসে।
মশলাটাও সেদ্ধ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো আর মিষ্টি কুমড়ার টুকরোগুলো অ্যাড করে দিচ্ছি। যেহেতু আলু আর কুমড়োর টুকরোগুলোকে আমি আগেই তেলে ভেজে রেখেছিলাম, এগুলো কিন্তু 50 থেকে 60%-এর মতো কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু স্পুন দিয়ে বেশি করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে আবার আলু আর কুমড়োর টুকরোগুলো কিন্তু ভেঙে যাবে। এবার কুমড়ো ও আলুর টুকরোগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। খুব বেশি পানি কিন্তু অ্যাড করা যাবে না। এবার প্যানের ঢাকনাটা খোলা রেখেই রান্না করে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না পানিটা শুকিয়ে আসে আর মিষ্টি কুমড়া আর আলুর টুকরোগুলো ভালোভাবে কুক হয়ে যায়। প্রিয় দর্শক, দেখতেই পারছেন ঝোলটা শুকিয়ে কিন্তু একদম কুমড়োর গা মাখা মাখা হয়ে আসছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। এরপর ভালোভাবে মিক্স করে নেব। এবার চুলা থেকে নামানোর পূর্বে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। চিনিটা অ্যাড করে আলতো হাতে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আজকের কুমড়োর মজাদার ছক্কা নিরামিষ। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। আর বাসাতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। পরবর্তী রেসিপিগুলি নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।